হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকে এখন তো আমের সিজন, আর এই যে পাকা আম কটা নিয়েছি, এই যে আইসক্রিমের যেটা আছে আইসক্রিম বানানোর জন্য এই জিনিসটা আমার আছে। তো এই যে ঢাকনাও আছে, এই যে আইসক্রিমের জন্য এটা এরকমভাবে ইয়ে করে, মানে আইসক্রিম যা কিছু দিয়ে বানাবেন, বানিয়ে তারপরে এখানে ঢেলে ঢাকনা দিয়ে বন্ধ করলেই আইসক্রিম তৈরি হয়ে যাবে। তো এটা আমি সাইডে রাখছি। আর এই যে আম নিয়েছি কয়েকটা, এই আমের রস বের করব এখন। তো আমগুলো পেকে গেছে, এই যে মনে হচ্ছে কাঁচা কাঁচা, কিন্তু এই আমটা এরকমই। এই যে হাত দিয়ে এভাবে একটু দু হাত দিয়ে এভাবে টিপে টিপে নরম করব। তারপরে আমি এই আম থেকে রসগুলো সব বের করে নেব। প্রত্যেকটা আম এভাবে আমি আমের রসগুলো এভাবে টিপে টিপে আমটাকে দু হাত দিয়ে এভাবে টিপে রসটা বের করে নেব। প্রত্যেকটা আমি ওই রকমই করেই রসটা বের করে নেব। এই যে ছুরি নিয়ে এসেছি, ছুরি দিয়ে এটা এখানে ফুটো করে দেবো। ফুটো করলে এইভাবে রসগুলো বের করে নেব প্রত্যেকটা আম থেকে। আস্তে আস্তে করে আমের রসটা সব বের করে দেবো। এখন আপাতত এভাবে এরকম করে বের করে নেবো। তারপরে একটু ভালো করে ওই আবারও চটকে ছেঁকে নেব ছাঁকনি দিয়ে। দেখুন আমের রসটা কি সুন্দর করে বেরিয়ে যাচ্ছে। দেখুন একটা আমেরই কতগুলো রস বেরিয়ে গেছে। এভাবে প্রত্যেকটা আমের রস বের করে নেব। দেখুন বন্ধুরা, আমার আমের রস বের করা হয়ে গেছে। এবারে এগুলো সব এই যে এতগুলো চারটে আমের রস বের করেছি, একদম পরিষ্কার করে আটিটা যে একদম পরিষ্কার হয়ে গেছে। এভাবে চিপে চিপে বের করে নিয়েছি। এবারে আর একটা বাটি নিচ্ছি। আর একটা বাটির মধ্যে এই যে ছাঁকনি, এই ছাঁকনির মধ্যে ঢেলে দেবো।
এটা চামচ দিয়ে এভাবে চেলে নেব। আর দেখুন কি সুন্দর একদম রস বেরিয়ে যাচ্ছে। যেটুকুনো দানা দানা আছে ওটা থেকে যাবে, আর রসগুলো সব বেরিয়ে যাবে। এভাবে রসটা সব বের করে নেব। এই যে আমার আমের এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি একদম পরিষ্কার করে। এই কটা একটু দানা দানা থেকে গেছে। এই যে এতটা হয়েছে, একদম আমটা মিষ্টি। আমি এখানে আর কিচ্ছু দেবো না, শুধু শ্বাস ইয়ের মধ্যে, ওই শ্বাসের মধ্যেই আমি ঢুকিয়ে নেব কতটা হচ্ছে। যতটা এই শ্বাসের মধ্যে এইগুলোতে হচ্ছে আমি এখানে ভরে নিয়ে ভরছি, তো দেখতে থাকুন। এবারে এগুলোতে ঢেলে নেব। বেশ বড় বড় আছে আইসক্রিমের ইয়েটা, যতটা হবে ধরবে ততটাই করব। এই জল দিইনি কিন্তু এখানে, একদম পুরো আমের রস দিয়েই। একটা শর্ট পড়ে গেল, এই যে একটা ফাঁকা থেকে গেল। যাই হোক, আর বেশি করবো না, গরমকাল এখন ভালো লাগছে না এই গরমে। চামচটা বড় আছে, চামচ দিয়ে একটু কমিয়ে নেব, যেগুলো খুব ভর্তি হয়ে গেছে বুঝতে পারিনি, একটু কমিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে এই যে অনেকগুলো ঢাকনা আছে, অনেক দিনে কিনে রেখেছিলাম এটা, তো এতদিন আইসক্রিম করতাম এমনি। এই এভাবে বন্ধ করে দেবো।
একটু চাপ দিলেই বন্ধ হয়ে যাচ্ছে। আর একটা ফাঁকা থেকে গেল, ওইটাতে এমনি এটা বন্ধ করে রেখে দেবো। তো তাহলে আমার এখানে 7খানা আইসক্রিম, 8খানা হতো, আর একটু জুস যদি বের করতাম। তো এই 7খানা আইসক্রিমই করব এখন। এবারে 2-3 ঘন্টার জন্য ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। হ্যালো বন্ধুরা, এই যে পাকা আমের আইসক্রিম, এই যে 2-3 ঘন্টা পরে এই যে বের করেছি। এই দেখুন আইসক্রিমটা কি সুন্দর হয়েছে, একদম পুরো দোকানের মতো আইসক্রিম হয়ে গেছে। এই যে দেখুন। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আর এই গরমকালে আপনারাও এখন আম এখনও পাওয়া যাচ্ছে, তো আপনারাও অবশ্যই খাবেন বাড়িতে এইভাবে বানিয়ে। বাড়ির বাচ্চা টাচ্চাগুলো থাকলে খুব আনন্দ করে খাবে। তো এই দেখুন কত সুন্দর হয়েছে। এখন তো আমের সিজন, তো বানাবেন আর খাবেন এই গরমকালে, ভালো লাগবে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে, আইসক্রিমটা গলে যাবে, খেতে হবে। এই যে দেখো, খেয়ে দেখো কেমন লাগছে। এই যে নাও খাও, আসো এদিকে, এই তো এদিকে হাতটা দেখাও। এই না না না, এটা না, হ্যাঁ তোমাকে দিচ্ছি, খাও, পড়বে না।
আমাকে দিচ্ছ?
আরে ওইগুলো দোকানের জিনিস না, এই ইয়েগুলো উপরের ঢাকনাগুলো খুলে গেছে। তো বন্ধুরা আবারও বলছি, ভালো লাগলে লাইক করবেন, আর আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। গরমকালে খুবই ভালো লাগবে, বাচ্চারা তো খুব আনন্দ করে খেয়ে নেবে, তার সঙ্গে সঙ্গে আমরা বুড়োরাও খাবো। তো ঠিক আছে, এখনকার পর্যন্ত এটুকুনই, সবাই ভালো থাকবেন।